Hello friends, welcome to Ishu cooking world. আজকে আমি আপনাদেরকে মাছের পোলাও রান্না করে দেখাবো। এটা উত্তরবঙ্গের একটি স্পেশাল খাবার। বিভিন্ন ধরনের বিয়ে শাদী থেকে শুরু করে মজলিসে, ইফতার পার্টিতে বা মিলাদ মাহফিলে এই খাবারটি রান্না করে খাওয়ানো হয় সবাইকে। এটা আসলে একটা ট্রেডিশনাল মেহমানদারি। তো চলো না দেরি না করে দেখে আসি এটা কিভাবে রান্না করতে হয়। আজকের এই রান্নাটাও কিন্তু আমার শাশুড়ি মা করবে, আমি তাকে হেল্প করব, কারণ এটা নওগাঁর একটি ঐতিহ্যবাহী খাবার, যেহেতু আম্মু নওগাঁরই মানুষ। চলুন তাহলে মাছের পোলাও কিভাবে রান্না করতে হয় দেখে আসি। এই জন্য নিয়ে নিচ্ছি আমি প্রথমে পোলার চাউল। আমি 2.5 পট পরিমাণে পোলার চাউল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। এরপরে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পোলাও চালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি 7 থেকে 8 বারের মতো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই এভাবে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে এই যে ময়লাটা রয়েছে এটা চলে যাবে, এই ঘোলাটে ভাবটা একদম কমে আসবে। এই তো দেখতে পাচ্ছেন আমার একটা স্বচ্ছ পানি চলে এসেছে। এই অবস্থাতে আমি একটা স্ট্রেনারের মধ্যে পোলার চালটা নিয়ে নিচ্ছি, যাতে পোলার চালের গায়ে কোনো প্রকার পানি না থাকে, খুব ভালোভাবে পানিটা ঝরে যায়। এরপরে নিয়ে নিচ্ছি মাছ। এই রান্নাতে কিন্তু অবশ্যই মাছ লাগবে, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে সিলভার কাপ ইউজ করেছি, আপনারা চাইলে কাতল মাছ বা অন্য যে কোনো বড় সাইজের মাছ দিয়ে এটা রান্না করতে পারেন। আমি এখানে চাল অনুযায়ী 1 কেজি পরিমাণের মাছ নিয়ে নিয়েছি। এই মাছের পোলাওটা রান্না করতে এলাচ লাগবে 8 থেকে 9টা, গোলমরিচ 20টার মতো, 4 টুকরো দারুচিনি, 6 থেকে 7টা লবঙ্গ আর 4টা তেজপাতা। এগুলোকে আগে রেডি করে নিচ্ছি। এখন একটা পাত্রের মধ্যে এগুলোকে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 কাপ পরিমাণের। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, আপনারা একটু বেশি করে দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। এরপরে এখন এই তেলের মধ্যে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এরপরে মাঝখানে ফাটিয়ে কাঁচামরিচগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং মরিচটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা 2 চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা সেম 2 চা চামচ। দেখলেই বুঝতে পারছেন আমরা কিন্তু অনেকটা উঁচা করে দিয়ে দিয়েছি, এটা 2 চামচের মতো সমান। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। এটা যদি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু কাঁচা যে গন্ধটা এটা চলে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিলাম হাফ চামচ পরিমাণে জয়ফল, হাফ চামচ পরিমাণে জয়ত্রী। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি। এরপরে জয়ফল বাটার যে পানিটা ছিল ওটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। নিয়ে এরপরে দিয়ে দিব হলুদ 2 চামচ পরিমাণের, মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণের। দিয়ে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আবারও ভেজে নিব।
এরপরে দিয়ে দিচ্ছি মাছ। 1 কেজি পোলার চালের সাথে আপনারা প্রায় হাফ কেজি হিসাব করে মাছটা দিয়ে দিতে পারেন, তবে 1 কেজি 1 কেজি করে দিলে পোলাওটা খেতে আরও মজা হবে। এখন এই মাছের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে লবণ। এখন এই লবণ আর মাছটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিব। নিয়ে এরপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা খুলে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিব। এই অবস্থাতে দেখতে পাচ্ছেন মাছগুলো একটু একটু ভেঙে গেছে। এটাতে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটা একটু মাছটা ভেঙে যাবে। এই পোলাটা এভাবে রান্না করা হয়। এই যে পানিটা দেওয়া হয়েছে এটা প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি। এই পানিটা দিয়েই মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, এক্সট্রা আর কোনো প্রকার পানি দিব না। এই অবস্থাতে চুলার জালটা মিডিয়াম হাই করে দিয়ে রান্নাটা করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন মাছ থেকে খুব সুন্দর একটা তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে ঢাকনাটা খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চালটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। এটাকে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নিব। এই পোলার চালটাকে কমপক্ষে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অন্যদিকে আমি 5 পট পরিমাণে পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম পানিটা এই পোলার চালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে গরম পানি ইউজ করতে হবে। পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি প্রায় আরও 1 চামচ পরিমাণের, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন এই অবস্থাতে পানির সাথে চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একদম হাই হিটে এটাকে রান্না করবো প্রথম দিকে, পরবর্তীতে গিয়ে সেম পোলাও রান্না করার মতোই লো করে দিব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মাঝখানে একবার হলেও খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে নিচের দিকে লেগে না যায় আর পোলার চালটা যাতে সঠিকভাবে সব দিকে সিদ্ধ হয় এই কারণে। এখন আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা একটা ফ্লেভার আসবে এবং খেতে অনেক মজা লাগবে। এখন হালকা করে নেড়ে আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এই ঢাকনার ছিদ্রটা অবশ্যই একটা লং দিয়ে বন্ধ করে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিব। এই তো রেডি হয়ে গেল আমাদের মাছের পোলাও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।